বিশ্বে মানব বংশ বিস্তারের জন্য হযরত আদম আলাইহিস সালাম এই নিয়ম বেঁধে দিয়েছিলেন যে হযরত হাওয়ার গর্ভ থেকে যে জোড়া জোড়া সন্তান ভূমিষ্ঠ হতো তাদেরকে এক জোড়ার ছেলে মেয়েদেরকে অন্য জোড়ার ছেলে মেয়েদের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ করে দিতেন। এই নিয়মের অধীন কাবিল ও হাবিলের বিয়ের ব্যাপারটি ছিল মীমাংসাধীন। কাবিল ছিল বয়সে বড় এবং তার সহোদররা ছিল হাবিলের সহোদরের চাইতে অধিক সুন্দরী। এই কারণে কাবিলের কাছে এটা খুবই অপছন্দনীয় ছিল যে প্রচলিত নিয়ম অনুযায়ী হাবিলের সহোদরের সাথে তার বিবাহ হোক এবং হাবিলের হোক তার কাবিলের সহোদরের সাথে। হযরত আদম আলাইহিস সালাম বিষয়টির মীমাংসা করলেন এইভাবে, তারা কাবিল ও হাবিল উভয় নিজ নিজ কুরবানি আল্লাহ তাআলার দরবারে পেশ করবে এবং যার কুরবানি গৃহীত হবে সেই আপন ইচ্ছা পূরণের যোগ্য বলে বিবেচিত হবে। তাওরাত থেকে জানা যায় ওই যুগে কুরবানি কবুল হওয়ার একটি বিধান ছিল। কুরবানির বস্তুকে কোনো উঁচু জায়গায় রেখে দেওয়া হতো এবং আকাশ থেকে এক খণ্ড আগুন নেমে এসে তা পুড়িয়ে দিত। ওই নিয়ম অনুযায়ী হাবিল তার পাল থেকে একটা মোটা তাজা দুম্বা আল্লাহর উদ্দেশ্যে মান্যত করল, আর কাবিল তার উৎপাদিত শস্য থেকে নিকৃষ্ট কিছু শস্য কুরবানির উদ্দেশ্যে পেশ করল। উভয়ের পেশকৃত কুরবানি থেকেই তাদের সৎ অসৎ উদ্দেশ্যের হদিস পাওয়া গেল। আগুন স্বাভাবিকভাবেই হাবিলের পেশকৃত মাংসটি পুড়িয়ে দিল। সফল হলো তার কুরবানি। কাবিল কিছুতেই সহ্য করতে পারল না। সে রাগে একেবারে আগুন হয়ে হাবিলকে বলল, আমি তোকে অবশ্য অবশ্যই হত্যা করব, যাতে তোর মনোবাঞ্ছনা পূর্ণ না হয়। হাবিল উত্তরে বলল, আমি তো কোনো মতেই তোমার উপরে হাত তুলব না, বাকি তোমার যা ইচ্ছে হয় তাই করতে পারো। আর কুরবানির ব্যাপারে আমার বক্তব্য এই যে, যার উদ্দেশ্য সৎ, আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করেন। কাবিলের ক্ষেত্রে এই উপদেশ বিরূপ কাজ করল। সে রাগে একেবারে ধৈর্য হারা হয়ে হত্যা করল আপন সহোদরকে। হত্যাকাণ্ডের পর লাশের কি করবে সেই চিন্তায় কাবিল একেবারে দিশেহারা হয়ে পড়ল। তখন পর্যন্ত আদমের বংশের কেউ মৃত্যুর মুখে পতিত হয়নি। তাই মৃতের সৎকারের ব্যাপারেও আদম আলাইহিস সালাম তখন পর্যন্ত আল্লাহর কোনো হুকুম পাননি। হঠাৎ কাবিল দেখতে পেল একটি কাক ঠোঁট দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে জমিতে একটি গর্ত করে ফেলল।
কাবিল তখন সজাগ হলো, ভাবল যে আমাকেও আমার ভাইয়ের জন্য এরূপ গর্ত খুঁড়তে হবে। এরপর একটি বর্ণনায় আছে, গর্ত খোঁড়ার পর কাকটি একটি মৃত কাককে টেনে এনে সে গর্তের মাটি চাপা দিল। কাবিল এই ঘটনা প্রত্যক্ষ করার পর নিজের নির্বুদ্ধিতার উপর আক্ষেপ করে বলল, এর সমপরিমাণ বিচক্ষণতাও আমার নেই। সে লজ্জা ও অপমানে বিমর্ষ হল। তারপর ওই কাকের অনুকরণেই আপন সহোদরের লাশ মৃত্তিকা গর্ভে সমর্পণ করল।